করতে বলে কথার কথা মানা যাবে না। স্বামী বলছে রোজার অবস্থায় ফরজ রোজা, আর ও বলছে ঘরে আয়, ওর মুখে জুতা মারো দাও, হ্যাঁ মানতে হবে না। তখন দেখে খুব সুন্দর লাগছে, ওর আরমান জায়গা যে আমি এবার বাড়ি যাব, যাহার বাড়ি এলিকে কহব যে তুই এগুলা কাপড় পিন কিনে লিসছে, আর কিনে লিয়ে এসে তখন কইছে লে রে তুই পর, কইছে কাম নাই আমি এগুলা পড়তে যাচ্ছি, হ্যাঁ আমি এগুলা পরবো না। কইছে টাকা মুলবি সাহেব সেদিন ওয়াজ করেনি, হুন্না লেবাসুল মাল জমাই বাহারে যাবার কালে বন্ধু কিছুই পাইবা না, ধন জমাইবা মাল জমাইবা রে যাবার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাবার কালে বন্ধু কিছুই পাইবা না। আমার বন্ধুরা, তাহলে 2 নম্বর স্ত্রীর ওপরে স্বামীর হক হলো তার কথা মতো চলতে হবে। এবার বলবেন মুলি সাহেব স্বামীর এতাআত করতে হবে, মানে ওয়া যেটা বলবে সেটা মানতে হবে। তা হাজি মুলি সাহেব, আমার স্বামী তো খুব বদমাস লোক, হ্যাঁ 3 দিন পরে ধরে ধরে মারছে আর বলছে তোর বাপের কাছে না টাকা লিয়াই, তাহলে কি করতে পার? কথা মানতে হবে নাকি? কথা বুঝবেন। এরকম মদ লোক আছে না নাই? মদ খেয়ে আসছে, নেশাখোর, মদখোর, গাঁজাখোর, রমজানের রোজাও রাখে না, ফরজ নামাজও পড়ে না, স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজি, রোজার অবস্থায় স্ত্রীকে এসে বলছে কই রে কোনটা গেলি, ঘরে আয়। এবার রোজার অবস্থা ওকে বলছে ঘরে আয়। আর নবীজি হাদিসে বলছেন তোমার স্বামী যদি তুমি আখার পারে থাকো, চুলার পাশে আছো, একটা রুটি তোমার হাতে ঝুলছে, একটা খোলাই ফুলছে, ফুটতে দাও, হাতের লই ভেঙে দাও, আগে স্বামীর কাছে যাও। তাহলে মৌলভী সাহেব নবীজি বলছেন ওয়া আতাআত বালাহা, তোমার স্বামীর এতাআত করো। তাহলে স্বামী তো রোজার অবস্থায় বলছে আমার ঘরে আয়, তাহলে কি করব? আমাকে কি যেতেই হবে? না গেলে কি এখানে দুই ধারে পড়ে গেলাম, এদিকে ফরজ রোজা ওদিকে স্বামীর হুকুম, তাহলে কি করব? শুনেন আমার মা বোনেরা, নবীজি কি বলছেন, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ ইন্নামা তাআতু ফিল মারুফ। যেই কাজ করতে গেলে আল্লাহর নারাজি হবে, যেই কাজ করলে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজে গুনাহ হবে, এই কাজ যদি স্বামী করতে বলে কথার কথা মানা যাবে না।
স্বামী বলছে রোজার অবস্থায় ফরজ রোজা, আর ও বলছে ঘরে আয়, ওর মুখে জুতা মারো দাও। হ্যাঁ, মানতে হবে না। তখন স্বামী বলছে দিল্লিতে দেখে এসেছে ছোট ছোট কাপড় পরে, এই ছোট ছোট কাপড় পরে মেয়েরা আর এরকম করে ও যাচ্ছে, নেকেট কাপড় পরে রাস্তায় চলছে, চশমা টশমা দিয়ে, দেখে খুব সুন্দর লাগছে। ওর আরমান জায়গাতে যে আমি এবার বাড়ি যাব, যাহার বাড়ি এলিকে কহব যে তুই এগুলা কাপড় পিন কিনে লিসছে। আর কিনে লিয়ে এসে তখন কইছে লে রে তুই পর। কইছে কাম নাই, আমি এগুলা পরতে যাচ্ছি। হ্যাঁ, আমি এগুলা পরবো না। কইছে টাকা মুলবি সাহেব সেদিন ওয়াজ করেনি, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহ হুন্না, তুমি যা খাবে তা খিলাবে, যা পরবে তা পরাবে। এবার আমি যা খেলাম, তুই তো মাংস ভাত খালি, আমি ফুল প্যান্ট আর শার্ট পরেছি, তুইও জিন্স পর। জিন্স প্যান্টে पहनेला अब मर्दा लुगाई, जींस पैंटे पहनेला अब मर्दा लुगाई, देखे में लागेला आपस में दोनों भाई, हाथे मोबाइल घर में अनाज नहीं खे, हाँ अनाज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बनी लाज नहीं खे। এবার এসে বলছে কাপড় এটা পর আর তুই আমার সাথে চল, ঘুরতে চল। এইরকম যদি হুকুম দেয় তাহলে কি মানতে হবে? না বোন না। নবীজি বলছেন লা তাআতা ফি মাসিয়াতিল্লাহি, যে কাজ করতে গেলে আল্লাহর নাফরমানি হবে, যে কাজ করতে গেলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, যে কাজ করতে গেলে গুনাহ হবে, সেই কাজে স্বামীর কথা মানতে হবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কাজে তার কথা মানতে হবে। এমনকি যদি তোমার স্বামী বলে দেয় তোমার মৃত্যু বাপের দেহ পড়ে আছে আর তুমি বলছো আমি বাপকে দেখতে যাব, আর তোমার স্বামী যদি বলে দেয় না যাবি না, তবে তোমাকে মেনে নিতে হবে। হুজ্জিতে করে বাপ মরে গেছে, কইছে আমি আজ শুনেছ আজ আব্বা মরে গেছে। কইছে মরেছে তো কি হলো? কইছে আমি যাব। কইছে যাবি না, কে ফের তোর আব্বা? কইছে কেন তুমি ওটা হার বাপ লয়? কইছে তোর বাপ যদি হলো তো 1.5 বিঘে বেমানি করলে কেন করে? আজ সমাজে 50% গার্জেন বেটির জমি বেমানি করে, কিন্তু মনে রাখেন হাই আপনার মতো জ্ঞানী মানুষ পৃথিবীর যুগে বুকে নেই। যে বেটির মাইরে বেটাকে দিল, দুটাই হার খুন, দুটাই রক্ত। বেটির মাইরে বেটাকে দিলাম আর নিজে জাহান্নামে ঢুকলাম। এ মুসলমান, মান কাতা মিরাস ওয়ারিসি মিল কাতা আল্লাহ মিরাসাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। বেটির মিরাস যদি মেরেছেন, বেটার মিরাস মেরেছেন, স্ত্রীর হক মেরেছেন, জান্নাত থেকে আল্লাহ কাট করে দেবে।
1.5 বিঘা পেত 30 লাখ টাকার জমি, 2.5 বিঘা পাইছে, দেখছে খুব দামি জায়গা, তখন 1 বিঘা দিয়ে কইছে বেটা লে এখানটা, তোর ভাইয়ের ছেড়ে দে, লক করে রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছে। 30 লাখ টাকা মারা। কইছে তোর বাপ যদি হলো তোকে 30 লাখ দিল না কেন, তুই যেতে পাবি না। রাগের মাথায় বলছে তোকে যেতে দেবো না। ই তোর কইছে আমি যাবো তো যাবো, কই দেখছি যাবো। ও তোর কইছে তুই বার হয়ে তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। হ্যাঁ, এবার ও ওদিকে হুচিটা দেখাচ্ছে, ও তা এতাত করে না। স্বামী বলছে তুই যাবি না, ও এতাত করে না, বলছে না আমি যাব। এবার ও যখন কইছে হয় এখানটা ডানটা নিয়ে দাঁড়িয়েছে, ইও তখন বেরিয়ে যাচ্ছিল ঝোলাটা লিয়ে, কইছে তুই বাড়িয়ে দেখা তোকে সাঁটাবো। ও তখন এখানে এখানটা সাহার বারহুন পড়েছিল, চট করে তুলে খাড়ে গেছে, মদ লোক খেয়েছে তাহলে কি রোজই মের খাবো নাকি, হাম ওই দেখিয়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। আচ্ছা বলুন তো।